তুফান টু এ কারা থাকবেন জানালেন রাফি। সবার আগে সব নিউজ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। গত সতেরোই জুন মুক্তির পর থেকেই চর্চায় রায়হান রাফি পরিচালিত শাকিব খান অভিনীত সিনেমা তুফান। বাংলাদেশের পর বিশ্বের বিভিন্ন দেশেও মুক্তি পেয়েছে সিনেমাটি। সেখানেও একই রকম সাড়া মিলেছে। মুক্তির পর থেকেই অনেক দর্শকের প্রশ্ন, তুফানের সিকুয়েল কবে আসবে? পশ্চিমবঙ্গে দৈনিক আনন্দবাজার পত্রিকার অনলাইন সংস্করণে দেওয়া সাক্ষাৎকারে এ বিষয়ে কথা বলেছেন নির্মাতা। রায়হান রাফি এখন আছেন যুক্তরাষ্ট্র সফরে। সেখান থেকে তিনি জানান, দেশে ফিরেই তুফানের সিকুয়েলের কাজ শুরু করবেন। আপাতত তেমন ভাবনাই রয়েছে। সে অনুযায়ী সিকুয়েলের চিত্রনাট্য নিয়ে ঘষা মাজা চলছে। এবার আরও বড় করে ফিরবে তুফান। তুফানের প্রায় সব অভিনয়শিল্পী থাকবেন তুফান টুয়ে। এছাড়া কলকাতার প্রথম সারির আরও তারকা থাকতে পারেন এই ছবিতে। আর মিমি চক্রবর্তী এ প্রসঙ্গে রাফির বক্তব্য, দেখুন, আগের ছবিতে মিমির মৃত্যু দেখানো হয়নি, ফলে এই ছবিতেও তিনি থাকবেন। থাকবেন চঞ্চল চৌধুরীও। মিমির বিষয়টিও আমাদের মাথায় আছে, দেখা যাক। ছবির যে সিকুয়েল হচ্ছে এ কথা শুক্রবার নিজের ইনস্টাগ্রামে ভাগ করে নিয়েছেন মিমি। ছবির সাফল্যে তিনিও ছুটির মেজাজে। অভিনেত্রী পাড়ি দিয়েছেন ভারতের উত্তরবঙ্গে জলপাইগুড়িতে। সেই ছবিও ভাগ করে নিয়েছেন সামাজিক মাধ্যমে। এদিকে নতুন খবর, আগামী আঠাশে জুলাই মালয়েশিয়ায় মুক্তি পাবে তুফান। গতকাল ছবিটির আন্তর্জাতিক পরিবেশক সংস্থা এসভিএফ এর এক ফেসবুক পোস্টে এ খবর জানানো হয়েছে।